হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার পিয়া, জেনারেল ম্যানেজার তাওয়াক্কুল মালয়েশিয়া। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক অ্যাকোমোডেশন। অনেক শিক্ষার্থীরাই চিন্তা করে থাকেন মালয়েশিয়া পৌঁছানোর পরে অ্যাকোমোডেশন কিভাবে ব্যবস্থা করবেন। সেক্ষেত্রে আমাদের মাধ্যমে যে সকল শিক্ষার্থী অ্যাপ্লাই করে আমরা সকল শিক্ষার্থীকে অ্যাকোমোডেশনের ব্যবস্থা করে দিই, কিন্তু যারা আমাদের মাধ্যমে যাচ্ছেন না তাদের জন্য আমার কিছু সাজেশন থাকবে। এসব নিয়েই আজকের এই ভিডিও। মালয়েশিয়ায় অ্যাকোমোডেশন খোঁজার জন্য আপনারা বেশ কয়েকটি ওয়েবসাইট সার্চ করে দেখতে পারেন। সেক্ষেত্রে mudah.my, I property ইত্যাদি। যদি অন্য কারোর সাথে আপনি যদি আপনার ফ্ল্যাট অথবা রুম শেয়ার করতে চান সেক্ষেত্রে আপনি ফেসবুক গ্রুপ কিংবা মার্কেট প্লেসের সাহায্য নিতে পারেন। কিন্তু অ্যাকোমোডেশন খোঁজার সময় আপনাকে কিছু জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে। আপনার ইউনিভার্সিটি থেকে আপনার বাসার দূরত্ব ঠিক কতটুকু, সেখানে কোনো এলআরটি এমআরটি সার্ভিস আছে কিনা সে বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। সেক্ষেত্রে আপনি গুগল ম্যাপের সাহায্য নিতে পারেন। আপনার গুগল ম্যাপ ব্যবহার করে আপনি দেখতে পারেন আপনার ইউনিভার্সিটির আশেপাশে কোন কোন কন্ডোমিনিয়াম কিংবা অ্যাপার্টমেন্ট আছে। সে সকল কন্ডোমিনিয়াম কিংবা অ্যাপার্টমেন্টের নাম নিয়ে আপনি যদি ফেসবুক গ্রুপ মার্কেট প্লেসে সার্চ করে দেখেন সেক্ষেত্রে আপনি হয়তো ভালো কোনো অ্যাপার্টমেন্টে খোঁজ পেলেও পেতে পারেন। উদাহরণস্বরূপ আপনি যদি সাইবার জায়াতে থাকতে চান সেখানে রুম ফর রেন্ট নামে একটি ফেসবুক গ্রুপ আছে। আবার সুবাংজায়া থাকতে চাইলে সেখানের জন্য একটি রুম ফর রেন্ট নামে একটি ফেসবুক গ্রুপ আছে। এভাবে আপনি বিভিন্ন গ্রুপ থেকে প্রপার্টি এজেন্টদের সাথে সরাসরি কথা বলে তাদের থেকে আপনি রুম বা বাসা ভাড়া নিতে পারেন, যারা শুধুমাত্র স্টুডেন্টদের জন্যই বাসা ভাড়া দিয়ে থাকে। এছাড়াও অ্যাকোমোডেশন নেওয়ার সময় বেশ কিছু জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। আপনাকে আপনার বাসার যেই সকল ছবি দেখানো হচ্ছে বাস্তবেও ঠিক একই রকম কিনা, তাছাড়াও সঠিক এজেন্ট বা চ্যানেলের মাধ্যমে আপনি যাচ্ছেন কিনা এবং ভাড়ার চুক্তিপত্রের মধ্যে আপনাকে প্রতি মাসে কত টাকা দিতে হবে এবং আপনার ডিপোজিট আবার ফেরত পাওয়া যাবে কিনা সেগুলো উল্লেখ করা আছে কিনা এ বিষয়ে অবশ্যই নিশ্চিত হন। অ্যাকোমোডেশন খোঁজার ক্ষেত্রে সাধারণত প্রতিটি প্রপার্টির কিছু এজেন্ট থাকে যারা স্টুডেন্টদেরকে বাসা ভাড়া দিয়ে থাকে। আপনি সেই সকল সঠিক এজেন্টদের সাথে যোগাযোগ করে আপনি অ্যাকোমোডেশনের ব্যবস্থা করতে পারেন। মালয়েশিয়াতে বাসা ভাড়ার ক্ষেত্রে সাধারণত ডিপোজিট নেওয়া হয় এবং এক মাসের অ্যাডভান্স দিতে হয়। অ্যাকোমোডেশন খোঁজা একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ এবং সঠিকভাবে খুঁজে নিতে পারলে আপনার শিক্ষা জীবন আরো স্মুথ হবে। যদি আরো কোনো জিজ্ঞাসা বা ইনফরমেশন জানার থাকে আপনি সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কিংবা সরাসরি চলে আসতে পারেন তাওয়াক্কুল মালয়েশিয়ার বাংলাদেশ ব্রাঞ্চের অফিসে। Till then take care and choose Malaysia for your next higher education journey. আসসালামু আলাইকুম।